শপথ বাক্য পাঠকালে মাননীয় সংসদ সদস্যগণকে দাঁড়িয়ে শপথ বাক্য পাঠের সাথে সাথে সমস্বরে প্রথমে সংসদ সদস্য হিসেবে এবং পরবর্তীতে সংবিধান সংস্কার পরিষদের সদস্য শপথ বাক্য পাঠ করার অনুরোধ জানাচ্ছি শপথ গ্রহণ সমাপ্ত হওয়ার পর প্রত্যেক মাননীয় সংসদ সদস্যকে দুটি শপথপত্রে নিজ নির্বাচনী এলাকা উল্লেখ করে তারিখ সহ স্বাক্ষর করার অনুরোধ করছি স্বাক্ষর প্রদান শেষ হলে সংসদ সচিবালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তা ফোল্ডার সহ শপথপত্র দুটি সংগ্রহ করে করে নেবেন অনুগ্রহ শপথপত্র ভাঁজ না করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি শপথ গ্রহণের পর মাননীয় সংসদ সদস্যগণের জন্য পূর্ব ব্লকের তৃতীয় লেভেলে অবস্থিত ভিআইপি ক্যাফেটোরিয়ায় আপ্যায়নের ব্যবস্থা রয়েছে অনুগ্রহ করে শপথ অনুষ্ঠান শেষে আপনারা চা চক্রে অংশগ্রহণ করবেন এই লক্ষ্যে সিঁড়ি নির্দেশনা দিবেন চা চক্র শেষে মাননীয় সদস্যগণকে সংসদ ভবনের দক্ষিণ পশ্চিম ব্লকের তৃতীয় লেভেলে অবস্থিত তিনশো নং কক্ষে সংসদ সচিবের অফিসে রক্ষিত দুইটি সদস্য তালিকা বইতে স্বাক্ষর করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি সংসদ সচিবের অফিস কক্ষে সদস্য তালিকা দুটিতে স্বাক্ষরের পর সংবিধান ও কার্যপ্রণালী বিধি সহ প্রয়োজনীয় কাগজপত্র সম্বলিত ব্যাগ সংগ্রহ করার জন্য অনুরোধ জানাচ্ছি সংসদ ভবনের দক্ষিণ পশ্চিম ব্লকের তৃতীয় লেভেলে অবস্থিত দশটি বুথে মাননীয় সংসদ সদস্যগণের পরিচয়পত্র তৈরির জন্য ফটো তোলার ব্যবস্থা করা হয়েছে ধন্যবাদ সকলকে উপস্থিত মাননীয় সংসদ সদস্য বৃন্দ পাক্ষ বার পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিন কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবেন মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিনকে শপথ গ্রহণ অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির এখন ত্রয়োদশ জাতীয় সংসদের নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যদের শপথ অনুষ্ঠান পরিচালনার জন্য জাতীয় সংসদ সচিবালয় সচিব মেজগানিজ মাওলাকে সবিনয় অনুরোধ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। माननीय সংসদ সদস্যবৃন্দ আসসালামু আলাইকুম। গত 12ই ফেব্রুয়ারি 2026 তারিখ অনুষ্ঠিত ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ অনুযায়ী অনুষ্ঠিত গণভোটের ফলাফল তেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে গেজেটে প্রকাশিত হয়েছে ফলাফল অনুযায়ী গণভোটে হ্যাঁ যুক্ত হয়েছে আমি ত্রয়োদ্দশ জাতীয় সংসদের নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যবৃন্দকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমি আমাদের মাননীয় জামায়াতের আমির সাহেবের কাছে আমি অনুমতি নিয়েছি ওনারা দুটো শপথ বাক্য পাঠ করবেন বলে জানিয়েছেন এবং এ কারণেই আমি এই উপস্থাপনার দুটোর অনুযায়ী করছি ধন্যবাদ নবনির্বাচিত মাননীয় সদস্যবৃন্দ প্রথমে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের একশো আটচল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী সংসদ সদস্য হিসাবে শপথ ও শপথপত্রের স্বাক্ষর অনুষ্ঠিত হবে এ লক্ষ্যে একটি সাদা রঙের শপথপত্রে আপনাদের নিকট ফোল্ডারে সরবরাহ করা হয়েছে সংসদ সদস্য হিসেবে শপথ গ্রহণের পর জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ অনুযায়ী সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে শপথ গ্রহণ ও স্বাক্ষর প্রদান অনুষ্ঠিত হবে এর লক্ষ্যে একটি নীল রঙের শপথপত্র আপনাদের নিকট একই ফোল্ডারে সরবরাহ করা হয়েছে সংবিধানের একশো আটচল্লিশ দুইয়ের ক অনুচ্ছেদে অনুযায়ী প্রধান নির্বাচন কমিশনার এই শপথ বাক্য শপথ পাঠ পরিচালনা করবে আমি এখন শপথপাঠ পরিচালনাকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিনের সদয় অনুমতিক্রমে শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু করছি এখন পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন জাতীয় সংসদ সচিবালয় মসজিদের ইমাম হাফেজ কারি মৌলানা মুক্তি মোহাম্মদ আবু রায়হান أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وأوفوا بعهد الله إذا عاهدتم ولا تنقضوا ولا تنقضوا الأيمان بعد توكيدها وقد جعلتم الله وقد جعلتم الله عليكم كفيلا إن الله يعلم ما تفعلون সাদা পল্ল হ লাউ ভীম সুরাহন এর একানব্বইতমায় তেকারি মাতিলাওয়াত করা হলো যার বাংলা অর্থ এরূপ যখন তোমরা আল্লাহর নামে কোন অঙ্গীকার করো তখন তা পূর্ণ করো এবং এসব পাকাপোক্ত করে নেয়ার পর তা ভঙ্গ করো না কেননা এ শপথের জন্য তোমরা আল্লাহকে অভিভাবক বানিয়ে নিয়েছো অবশ্যই আল্লাহ তাআলা জানেন তোমরা কি করো বরক আল্লাহু lana ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ নবনির্বাচিত মাননীয় সংসদ সদস্যবৃন্দ প্রথমে জাতীয় সংসদ সদস্য হিসেবে শপথ গ্রহণ ও শপথපත්তে স্বাক্ষর প্রদান অনুষ্ঠিত হবে আমি এখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের 148 অনুচ্ছেদ এবং তৃতীয় তফসিলের পাঁচ অনুচ্ছেদ অনুযায়ী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিনকে জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যগণের শপথপাত পরিচালনার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বিসমিল্লাহীর বাহীন দশ জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত মাননীয় সদস্যবৃন্দ আসসালাম আলাইকুম আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এখন আপনাদেরকে শপথ বাক্য পাঠ করানো হবে আপনাদেরকে অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি উল্লেখ্য যে আমি শব্দটি আমি শব্দটি উচ্চারণের পর মাননীয় সংসদ সদস্যগণ ডট চিহ্নিত স্থানে নিজের নাম পাঠ করবেন আমি সংসদ সদস্য নির্বাচিত হইয়া সশ্রব্দে শপথ বা দৃঢ়ভাবে ঘোষণা করে দেশের যে আমি যে কর্তব্যভার গ্রহণ করিতে যাইতেছি তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্তার সহিত পালন করিব আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং সংসদ সদস্যরূপে আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হয়েছে জীবন ধন্যবাদ ধন্যবাদ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার স্যারকে শপথপত্রের নির্দেশ স্থানে নিজ নির্বাচনী এলাকা উল্লেখ পূর্বক অধ্যকার তারিখ সহ স্বাক্ষরের জন্য বিনিয়োগ অনুরোধ জানাচ্ছি আপনাদের এই সাক্ষর শুরুর পরে আমরা দ্বিতীয় শপথ শুরু করব ওকে আশা করছি সবার স্বাক্ষর শেষ আমরা দ্বিতীয় শপথ শেষ শুরু করছি মাননীয় সদস্যবৃন্দ এখন জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশ অনুযায়ী সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে সদস্য গ্রহণ ও স্বাক্ষর প্রদান অনুষ্ঠিত হবে এর লক্ষ্যে আপনাদের ফোল্ডারে নীল রঙের একটি শপথপত্র সরবরাহ করা হয়েছে আমি এখন জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশের আট অনুচ্ছেদ আট এবং তফসিল এক অনুযায়ী শপথ পাঠদানকারী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিনকে সংবিধান সংস্কার পরিষদ সদস্যের গণের শপথ বাক্য পাঠ করানোর এবং পরিচালনার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বিসমুল্লাহ রহমান রহিম মাননীয় সদস্যবৃন্দ এখন আপনাদেরকে সংবিধান সংস্কার পরিষদ সদস্য হিসাবে শপথ বাক্য পাঠ করানো হবে আপনাদেরকে অনুগ্রহ করে দাঁড়িয়ে শপথ পাঠ করার জন্য অনুরোধ করছি উল্লেখ্য যে আমি শব্দটি উচ্চারণের পর মাননীয় সংবিধান সংস্কার পরিষদের পরিষদ সদস্যগণ ডট চিহ্নিত স্থানে নিজের নাম পাঠ করবেন আমি সংবিধান সংস্কার পরিষদ সদস্য হিসাবে চিত্তে শপথ করিতেছি যে আমি যে কর্তব্য ভার গ্রহণ করিতে যাইতেছি তাহা আইন অনুযায়ী ও বিশ্বস্ততার সহিত পালন করিব আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব এবং পরিষদ সদস্য রূপে আমার কর্তব্য পালনকে ব্যক্তিগত স্বার্থের দ্বারা প্রভাবিত হইতে দিব না ধন্যবাদ ধন্যবাদ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিন স্যারকে আমি এখন মাননীয় সংবিধান সংস্কার পরিষদের সদস্যগণকে শপথপত্রে নির্ধারিত স্থানে নিজ নির্বাচনী উল্লেখ করব শপথপত্রে অধ্যকার তারিখ সহ স্বাক্ষরের জন্য বিনীত অনুরোধ করছি বলতে Окей. আশা করছি সকল সদস্যবৃন্দের স্বাক্ষর শেষ হয়েছে মাননীয় সদস্য বৃন্দ শপথ পাঠ ঘোষণা করছি এবং মাননীয় সদস্যবৃন্দকে সংসদ সচিবের অফিস কক্ষে রক্ষিত দুইটি সদস্যদের তালিকা বইতে স্বাক্ষরের জন্য এই ভবনের তৃতীয় লেভেলে দক্ষিণ পশ্চিম ব্লকে দুশো তেইশ নম্বর কক্ষে যাওয়ার জন্য অনুরোধ করেছি সেখানে আপনাদেরকে স্বাক্ষর গ্রহণ এবং জন্য ফর্ম পরিচয় পত্র পালন করতে পালন করা হবে এবং আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র সহ একটি ব্যাগ সরবরাহ করবে এখানে আরও একটি ঘোষণা আমাদের আপনাদের জন্য আমাদের এটা ঠিক উপরে যে ক্যান্টিনটা রয়েছে সেখানে আপনাদের আপ্যায়নের ব্যবস্থা আছে